যারা ভেজিটেরিয়ান, যারা মাছ মাংস কিছুই খান না, তারা যদি এইভাবে একবার সয়াবিনটাকে রান্না করেন তাহলে কিন্তু আপনারা সব কিছুর স্বাদ ভুলে যাবেন। আর যারা সয়াবিন মানেই ভাবে যে বেস্বাদ একটা জিনিস, তারা কিন্তু এইভাবে একবার ট্রাই করতে পারেন। এভাবে ম্যারিনেশন করে সয়াবিনটাকে রেখে দিয়ে তারপর রান্না করলে যে স্বাদ, উফ, আপনি জাস্ট ভাবতে পারবেন না। তো দেখুন আমি এখানে soya chunks নিয়ে নিয়েছি, এগুলো আমি জলে সেদ্ধ করে নেব। আর একটা আলু মিডিয়াম সাইজে নিয়ে নিয়েছি। আলুটাকে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তো একটা আলুই দেব, বেশি আলু দেব না। আর সয়াবিনটাকে আপনারা গরম জলেও অনেকক্ষণ ভিজিয়ে রাখতে পারেন, তবে আমি সয়াবিনটাকে অল্প একটু নুন দিয়ে একটা ফুট দিয়ে রেডি করে নিয়েছি। তো দেখুন আলু কাটা রেডি, আর এদিকে আমার সয়াবিনও কিন্তু রেডি। দেখতে পাচ্ছেন একদম স্পঞ্জের মতন নরম হয়ে গেছে। এগুলো আমি এবার জল চিপে নিয়ে ড্রাই করে রেখে দেব। আর এদিকে একটা টমেটো আমি কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটা যদি প্রেস করে দেন তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন টমেটো রেডি, সেটা ব্লেন্ডারে ভরে দিয়েছি, একটু পেস্ট করে নেবো। আর দুটো পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিচ্ছি। কাটাকুটি কমপ্লিট। আলুটা, পেঁয়াজটা, টমেটোটা কেটে নিলাম, আর কিন্তু কোনো কিছু লাগবে না। তো পেঁয়াজটা একদম মিহি করে কুচিয়ে নিলাম, পাতলা পাতলা স্লাইস যেটা হয় আর কি, যতটা পাতলা করা যায়। তো দেখুন পেঁয়াজ এভাবে আমি হাত দিয়ে আমার ভেঙে নিলাম যাতে সব কিছু আলাদা হয়ে যায়, মানে পুরো স্লাইসগুলো আলাদা হয়ে যায়। এখন মেইন ইম্পর্টেন্ট হচ্ছে এই ম্যারিনেশনটা। এই ম্যারিনেশনটা যদি ঠিকঠাক করতে পারেন তাহলে কিন্তু সয়াবিনের স্বাদ অসাধারণ হয়। তো টক দই নিয়ে নিচ্ছি একদম ফ্রেশ, সেটা কিন্তু খুব বেশি টক নয়। নিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সামান্য, আর গরম মশলা। খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব একসাথে। চিকেন আপনারা যেভাবে ম্যারিনেশন করেন না তান্দুর চিকেন বানানোর সময়, আমি এর মধ্যে একটু তান্দুর মশলা দিতে চাইছিলাম, বাট আমার কাছে নেই যেহেতু, আপনারা চাইলে এর ভিতরে একটু তান্দুরি মশলা দিতে পারেন, আরও ভালো লাগবে। তো একটু আদা রসুনের পেস্ট দিলাম এর ভেতর।
খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এর মধ্যে দু চামচ সর্ষের তেল আমি অ্যাড করব। এই পার্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই সর্ষের তেলটা দেবেন, খুব ভালো একটা টেস্ট আসে, একদম তান্দুরের মতন। এর মধ্যে এবার সয়াবিন চাংসগুলোকে আমি ম্যারিনেট করে রেখে দেব। এটা আপনি ঘন্টাখানেক যদি রেখে দিতে পারেন খুবই ভালো। তো দেখুন সমস্তটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, হাত দিতে পারলে ভালো হতো, ভালো করে চটকে মেখে নিলে। তো সয়াবিন এখন রেডি। এখন আমি চলে যাচ্ছি গ্যাসের কাছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। আর এর মধ্যে এবার দেব এক চামচ ঘি, দিচ্ছি তেজপাতা একটা, কিছু জিরে আর কিছুটা গোটা গরম মশলা। এর মধ্যে কিন্তু একটু বড় এলাচও আছে, মানে ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ সবই আছে। তো গন্ধটা যখন সুন্দর বেরোবে তার মধ্যে এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম, যেগুলো আমি স্লাইস করে নিয়েছিলাম। অল্প একটু নুন দেব যাতে পেঁয়াজটা নরম হয়। এই রান্নাটা কিন্তু মাংস থেকে ইন্সপায়ার্ড হয়ে করা, মানে মাংস তো এরমভাবেই করি, ভাবলাম কেন সয়াবিনকে এরকমভাবে করা যাবে না, তো এইভাবেই ট্রাই করলাম, রেজাল্ট কিন্তু অসাম, খুবই ভালো লাগে। তো পেঁয়াজ কিছুটা নরম হয়ে যাওয়ার পর দেখলেন আমি সমস্ত ম্যারিনেটেড সয়াবিনগুলো অ্যাড করে দিলাম, আর বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এরপর এটাকে কষাতে থাকবো যতক্ষণ না সমস্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। অ্যাজ it is যেমনভাবে ঠিক মাংস কষান ঠিক সেমনভাবেই কষিয়ে নেবেন কিছুক্ষণ ধরে। তো ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি, আর মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর টমেটো পিউরিটা মিশিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর আবার কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আলুগুলো ভেজে রেখেছিলাম যে আলুগুলো, আলু ভাজাটা আমি আর দেখালাম না, কারণ আপনারা সবাই আলু কিন্তু ভাজতে জানেন।
তো টুকরো করে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার প্রয়োজন মতো নুন আর অল্প একটু মিষ্টি দিচ্ছি, কারণ যেহেতু টক জিনিসটা বেশি আছে। দেখুন টক দইয়ের তো সামান্য কিছু টক আছে, প্লাস টমেটো কিন্তু টক, তো একটু মিষ্টি দিলে সব কিছু ভালোভাবে ব্যালেন্সড হয়ে যাবে। আর ঝালটা কিন্তু নিজেদের পছন্দ মতন দেবেন, কেউ বেশি ঝাল খায় কেউ কম। তো দেখতে পাচ্ছেন এখন আমার মশলা পুরো কষা রেডি। এর মধ্যে এখন আমি প্রয়োজন মতন গরম জল অ্যাড করব। দিচ্ছি গরম জল, ভালো করে এবার মিশিয়ে দিয়ে ঢেকে দেব, ঢেকে ফুটতে দেব। জাস্ট আলুগুলো একটু গলে যাওয়ার অপেক্ষা, তার আগে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার কভার করে দিচ্ছি। মিনিট পাঁচ সাত পর ঢাকা খুলে আলুটা আমি চেক করে নিয়েছি, আলু কিন্তু গলে গেছে। এখন শুধু ঘি মেশালাম। দেখুন গরম মশলা কিন্তু আমি আর দেবো না, কারণ অলরেডি ম্যারিনেশনের সময় গরম মশলা দিয়েছিলাম আর ফোড়নের সময় দিয়েছিলাম, তাই দরকার নেই। দেখুন ঢেকে দিয়ে জাস্ট নামিয়ে সার্ভ করে দিলাম। অসাধারণ স্বাদের একটা রেসিপি কিন্তু রেডি। অবশ্যই বন্ধুরা এভাবে একবার ট্রাই করবেন আর রেজাল্টটা আমাকে জানাতে কিন্তু ভুলবেন না।